কাকে বিশ্বাস করি আমি? কারণ নিজেই তো আমি এক খারাপ। কারণ অল্পতেই বিশ্বাস করি, তার জন্যই নিজেই ঠকি। কি করব, করার কিছু নাই। এই হলো বর্তমানের পরিস্থিতি। মানুষ মানুষকে ভালোবেসেও মানুষকে ছেড়ে দিয়ে চলে যায়, বোঝাও যায় না কি করব। দর্শক দেখেন কি সুন্দর একটা জায়গায় আসলাম। এই যে দেখেন একটা বাগান, বিশাল বড়। আর সাইডে আর একটা আছে, ওই সাইডে আর একটা বাগান আছে সেই রকম। দেখেন ওরে বাপ রে বাপ, ওই সাইডে একটা রাস্তা আছে দেখেন, ওই দিকে গাড়ি ঘোড়া চলে। ভীষণ ভালো লাগে, মাঝে মধ্যে আসি তো এই জায়গায়, ভালো লাগে বসে থাকি। যাই হোক, আপনারা সবাই দেখতে থাকুন সুন্দরভাবে, আরও সুন্দর সুন্দর সিনারি দেখাবো আপনাদের মাঝে নিয়ে এসে। সামনে আছে আমাদের লাউ ক্ষেত, মিষ্টি লাউ এবং জাতি লাউ, বিশাল বড় বড় জাতি লাউ হয়। যদি আপনাদের কেউ লাগে, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করবেন। পাশে আছে আপনার কচু, মানে মুখী, মুখী ক্ষেত। এটা হলো মুখী ক্ষেত, মুহি মানে মুখির ক্ষেত। কচুর থেকে যে মুখিটা হয় সেটা খুব ভালো খেতে, আমরাও খাই, হেভি টেস্ট লাগে, খাইতে অনেক ভালো লাগে। তো যদি লাগে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। এই যে আমাদের হবাই শুরু হচ্ছে কচু ক্ষেতের ফসল। এটা মুহি, খুব সুন্দর একটা জিনিস, খাইতে হেভি টেস্ট। আপনারাও খাইবেন, খাইয়া দেখবেন আসলে সেই রকম। এই সাইডে একটা বাগান আছে, যাই হোক দেখাচ্ছি দর্শক, আপনাদের মাঝে নিয়ে আসলাম। সবাই মিলে একটু ভালোবাসা দিবেন, আর এই আশায় থাকি কখন একটা আমার ভিডিও ভাইরাল হবে। আপনাদের প্রতি আমার ভালোবাসা বুক ভরা রইল। আপনাদের দয়া আমি জীবন ভরা মনে রাখব। দর্শক, আপনার প্রতি ভালোবাসা আছে দেখে আজকে যাই হোক আপনাদের মাঝে আছি, আপনারা ভালোবাসা দিতেছেন, খুব ভালো লাগে। আর একটু ভালোবাসা দিবেন যাতে মনের আশা পূর্ণ হয়। আপনাদের সবার মঙ্গল কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।
সবার প্রতি সবার ভালোবাসার অবিরাম রইল। দেখেন তো কি সুন্দর জায়গাটা, ওই সাইডে, ওই সাইডে আমাদের বাড়ি। অনেক দূরে হাঁটতে হাঁটতে আইছি বন্ধুরা, আপনাদের একটু ভিডিও দেখানোর জন্য। কি সুন্দর জায়গা রে বাপ রে বাপ, মনে হয় যে এই জায়গায় সারাক্ষণ বসে থাকি। এই যে আপনারা ঘুরে ঘুরে দেখাইতেছি, বিশাল একটা এরিয়া বন্ধের ভিতরে, এখানে কোনো বাড়ি ঘর নাই। এখানে আসি, ভালো লাগে আপনাদের মাঝে দেখানোর জন্য একটু ভিডিওটা। সবাই একটু ভিডিওটা মন খুলে দেখবেন কষ্ট করে। আপনাদের প্রতি আমার বুক ভরা ভালোবাসা রইল। আমি খুব আশা হয়ে থাকি, কারণ আমার কখন একটা ভিডিও ভাইরাল হবে। আপনাদের দোয়া আশীর্বাদে আপনাদের কথা সারা জীবন মনে রাখবো, কারণ কখনো ভুলবো না যতদিন বেঁচে আছি মাটির উপরে। আপনাদের সবার মঙ্গল কামনা করি, সবাই ভালো থাকবেন, সবাই একটু সাপোর্ট করবেন দয়া করে, সবাই একটু ভিডিওটা দেখবেন, সবার প্রতি ভালোবাসা। দেখেন তো কি সুন্দর জায়গা, বাপ রে বাপ, মনে হয় খালি বসেই থাকি সারাক্ষণ। তুমি যে আমার, আমি যে তোমার, বন্ধু তুমি কোথায় গেলে আমারে তো কইয়া গেলা না। বন্ধু একটা ছিল, আমার বইলা যায় না কখন গেল হারিয়ে, সেটা সেই জানে। যাক, এক বন্ধু গেছে, আরেক কত বন্ধু আসবে যদি থাকে নসিবে, তে আপনি আপনি অবশ্যই ঘুরে একদিন কাছে আসিবে, সেই আশায় আছি। আপনারাই পারবেন ইনশাআল্লাহ আমাকে আশা পূর্ণ করার জন্য। আপনাদের প্রতি আমার বুক ভরা ভালোবাসা রইল। সবাই সবাই একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন। সবার প্রতি ভালোবাসার অবিরাম রইল। সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দয়া করে কষ্ট করে ফুলবুড়িয়াটা দেখবেন। আসলে অনেক কিছুই আছে দেখার মতো, যদি দেখতে চান দেখবেন অনেক কিছুই আছে দেখার মতো, কারণ এরকম সিনারি পাবেন না দেখার জন্য। আপনাদের মাঝে অনেক কষ্ট করে নিয়ে আসলাম জায়গাটায় দেখানোর জন্য। যাই হোক দর্শক, দেখতে থাকুন, ভালো লাগবে। আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো দেখানোর জন্য। অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না, তুমি করলা দেওয়ানা আমি এখন বুঝি না। ইস, কই গেলা রে বন্ধু, তোমারে খুঁজি আমি রাস্তায় রাস্তায় পাই না খুঁজে, দিশেহারা হয়ে আছি বন্ধু। এই যে দেখেন কি সুন্দর, উফ, সেইখানে একটা সেরকম জিনিস থাকে, এটাও দেখাবো আপনাদের মাঝে, যাব দেখানোর জন্য দর্শক। কারণ এরিয়াটা খুবই একটা সুন্দর একটা এরিয়া। ভালোবাসা দিলে বন্ধু ভালোবাসা পাওয়া যায়, সে কথা তো সবাই জানে। ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। আপনাদের সবার মঙ্গল হোক, আমি সেই আশায় আশীর্বাদ করি। সবাই যেন ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন। দয়া করে পুরা ভিডিওটা দেখবেন, দেখার মতো অনেক কিছুই আছে। কারণ এরকম জায়গা আপনারা মনে হয়তো কমই দেখছেন, আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। বন্ধু তুমি আমায় যদি কি মায়া লাগাইলা বন্ধু, আমি তো বুঝলাম না। অন্তরেতে জ্বালায় আমার বলবো কারে, এই মন তো শুধু তোমারেই চাইতো। প্রিয় তুমি কোথায় আছো? আকাশেতে লক্ষ তারা, চাঁদ বুঝি একটা রে, এটা কিন্তু বাস্তব। লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে, চাঁদে নয় যেন বন্ধু এসেছে, চাঁদে নয়, নয় গো, লোকে বলে বন্ধু এসেছে। বন্ধু আমার বাড়িতে আইছে আমি।